Friend, welcome to my channel Barnali kitchen and lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আবারও একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো কচু শাক রেসিপি। তো ইলিশ মাছের মাথা দিয়ে এই কচু শাক রেসিপিটি কিভাবে বানালো সম্পূর্ণটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখো না। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো তাহলে দেখতে থাকো। দেখো প্রথমে কিন্তু মা কচু শাকগুলোকে কেটে নেবে। আর কচু শাক কাটতে কিন্তু খুবই ঝামেলার একটা কাজ, কচু শাক কাটা ধোয়া এটা খুবই একটা ঝামেলার কাজ। তো যাই হোক মা এভাবে কেটে নিচ্ছে। আর এটা বেশ বড় ছিল, মানে অনেকটাই বড়। আর যেই কারণে দেখো এটাকে মাঝখান থেকে চেরা করে তারপর কাটতে হয়। এইগুলো সচরাচর সরুই হয়, যেগুলো এভাবে মাঝখান থেকে কাটতে লাগে না, কিন্তু এটা অনেক বড় একটা গাছ ছিল, তো সেই জন্য এভাবে কেটে নিল পিস পিস করে। তো দেখো দেখতে কত ভালো লাগছে, আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো সব কচু শাকগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে ধুয়ে নেবে ভালো করে। তো তোমরা কচু শাক কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। দেখো সব কিছু কেটে ধোয়া কমপ্লিট। এবারে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে লবণ দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর কচু শাকগুলো দিয়ে দিল। এগুলোকে একটু সিদ্ধ করে নেবে। তো আমার চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সব সময় আছি, থাকবো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো একটুখানি চাপা দেওয়ার পর কিন্তু কচু শাকটা আমাদের প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা দেখো চুপড়ির মধ্যে এটাকে জল ঝরতে দিয়েছি। আর এটা যতটা বেশি জল ঝরে যাবে ততটাই কিন্তু ভালো হবে, মানে করতেও সুবিধা হবে। তো ইলিশ মাছের মাথা আর তেলটা দেখো বা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর রেসিপিটা বানানোর জন্য খুব বেশি কিছু লাগবে না, দু কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছে আর কাঁচা লঙ্কা কুচি আর সর্ষে আর আদা বাটা। এটার মধ্যে রসুন দেবে না, যেহেতু রসুন দিলে ইলিশ মাছে ভালো লাগে না, তো সেই কারণে রসুনটা দেবে না। তোমরা চাইলে রসুন দিতেও পারো। তো এই ইলিশ মাছের মাথাগুলো দেখো এভাবে ভেজে নিয়েছে, তেলটাও ভেজে নিয়েছে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবারে কড়াইতে আবারও একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন কালো জিরে আর কয়েকটা তেজপাতা দিয়ে দিল। তো এটা নাড়াচাড়া করার পর দেখো চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিল। তো এইগুলোকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছে। তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবারে যে পেঁয়াজ কুচিটা ছিল, তো দেখো এবার তেলের মধ্যে ওই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। তো পেঁয়াজ কুচিগুলোকে এবার কিন্তু কিছুক্ষণ ধরে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব পেঁয়াজের মতো কিন্তু এখানে লবণটাও দিয়ে দিল, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু কচুটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, তাই এখন পেঁয়াজের মতো লবণটা দিল। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু ভাজা ভাজা হলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবে। তো কিভাবে বানাচ্ছে তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর এভাবে কখনো না বানিয়ে থাকলে অবশ্যই একবার এভাবে ট্রাই করো। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু আবারও একটু তেল দিয়ে দিল। এটা কিন্তু একটু বেশি তেল লাগে, সেই কারণে একটু বেশি তেল একেবারে দিয়ে দিল, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবারে এর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে দেবে। তো এর মধ্যে দুই চামচ লঙ্কা আর দুই চামচ হলুদ গুঁড়ো দিয়েছিল। তো ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, এতে তো খুব বেশি ঝাল ভালো লাগে না, তাই তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তো দেখো সব মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাথা তেলটা দিয়ে দিল। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিল। নেওয়ার পর আদা আর সর্ষের যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিল। দেখো সর্ষে আর আদা বাটাটা দিয়ে দিল। তো এটা কালারটা দেখো কত সুন্দর এসেছে, দেখতে কি ভালো লাগছে। আর এটা খেতে খুবই সুন্দর লাগে, এটা দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যায়। আর দেখো এটা মশলাটা দেওয়ার পর এবারে কচু শাকটাকে দিয়ে দিল, সিদ্ধ করা কচু শাকটা। তোমরা দেখতে থাকো। দেখো মশলার সাথে কচু শাকটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছে। এবারে কিছুক্ষণ ধরে এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো একই একভাবে বসিয়ে রাখলে হবে না, তো এভাবে দেখো নাড়তে নাড়তে আমি অল্প একটু চিনির দানা ছড়িয়ে দিলাম। তো তারপরে দেখো এভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। তো যত শুকনো হবে, মানে রসটা যতটাই কমে যাবে তত কিন্তু এটা খেতে ভালো লাগবে, মানে জল ভাবটা যদি না থাকে তবেই কিন্তু এটা বেশি টেস্ট হবে। এটা করতে অনেকটাই টাইম লাগে, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে একটা জিনিস কি, যে রান্না টাইম লাগে সেই রান্না কিন্তু খেতে খুবই ভালো হয়। তার মধ্যে কচু শাকও এক একটা, যেটা অনেক সময় লাগে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখো এইভাবে কিন্তু অনেকক্ষণ টাইম নিয়ে অল্প আঁচে এটাকে নাড়াচাড়া করে করে নিতে হবে। তো এভাবে দেখো এভাবে সরিয়ে সরিয়ে ফাঁকা করে করে দিচ্ছে যাতে যে জলটা আছে সেটা একেবারে শুকনো হয়ে যায়। তারপরে দেখো এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিল, অনেকটাই কমে এসেছে দেখেও বুঝতে পারছো। দেখো তো এটা দেখো যখন একেবারে হয়ে আসবে কড়াই থেকে ছেড়ে আসবে, দেখেই বুঝতে পারবে যে হয়ে গেছে। আর একটা তেল ভাব ছেড়ে আসবে, তো তখনই বুঝতে পারবে যে এটা প্রায় মানে পুরোপুরি হয়ে গেছে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। আর দেখো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে দেখতে বলো। দেখো এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছে। তো এরকম কচু শাক হলে গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর অবশ্যই একবার হলেই এভাবে ট্রাই করো। তো দেখো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিল। তো অতটা জিনিস দেখো কতটা কমে গেছে, এটা যেহেতু অনেকটা কমে যায়। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো। তো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।